ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। বন্ধুরা, আপনি যদি মেষ রাশির জাতক বা জাতিকা হন তাহলে ভিডিওটি কমপ্লিটলি দেখুন, কারণ এই ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো আপনাদের অর্থাৎ মেষ রাশির জাতক ও জাতিকাদের চারটি এমন দোষের কথা, যে দোষগুলো আপনাদের জীবনকে কিন্তু স্লো করে দেয়, আপনাদের উন্নতিতে কিন্তু বাধা এনে দেয়। কি সেই দোষ তা জানতে চাইলে ভিডিওটি কমপ্লিটলি দেখুন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইবটা করে রাখবেন। দেখুন, গুণের কথা তো অনেকেই বলে, কিন্তু দোষ এই এমন একটা জিনিস যেটা আপনারা যদি জানতে পারেন তাহলে আপনারা কিন্তু সেই জায়গা থেকে শুধরে নিতে পারেন। মানে মেষ রাশি বলে না, প্রতিটি রাশিরই আমি এক এক করে বলবো। আজকে ফার্স্ট মেষ রাশি নিয়ে শুরু করছি, তো আমি এক এক করে প্রতিটি রাশিরই বলবো। তো মেষ রাশির জাতক ও জাতিকারা কিছু এমন ভুল বা দোষ বা ত্রুটি যাই বলুন না কেন করে, যার ফলে তাদের জীবনে কিন্তু অনেক নেগেটিভ জায়গা তৈরি হয়ে যায়। কি সেই দোষ, আসুন আমি সবিস্তারে জানাতে চলেছি। তবে একটি কথা বলি, এই ভিডিওটি এডুকেশন পারপাস, আপনারা কোনো রকম আদারওয়াইজ নেবেন না। আমি আপনাদেরকে কোনো খারাপ মন্তব্য করতে চাই না। আমি আপনাদেরকে শুধু বোঝাতে চাইছি যে এই দোষগুলো আপনারা একটু মানে ছেড়ে দিলে বা মন থেকে সরিয়ে নিলে ডেফিনেটলি আপনাদের সুখের দিন কিন্তু আসবে। তো মেষ রাশি, রাশির অধিপতি গ্রহ কে? মঙ্গল, ফায়ারি প্ল্যানেট। হ্যাঁ, তো মেষ রাশির প্রথম যে দোষটির কথা বলবো, এই রাশির জাতক ও জাতিকাদের অ্যাগ্রেশন প্রচুর থাকে। মানে এই রাশির জাতক ও জাতিকারা কাউকে ভয় ডর করে না। স্বভাবতই কোনো জায়গায় যদি ঝুট ঝামেলা লেগে যায়, ধরুন কারোর সাথে কারো ঝুট ঝামেলা লেগে গেছে, সেখানে এই রাশির জাতক ও জাতিকারা বুক চিতিয়ে চলে আসে। এবং কি হয় এর ফলে, সে কিন্তু অন্যজনার চোখে, মানে যার অপোজিট রয়েছে তার চোখে খারাপ হয়ে যায়। এবং পাশাপাশি সবচেয়ে বড় জিনিসটা হয় সেটা হচ্ছে কার দোষ কার ঘাড়ে পড়ে যায়, মানে আপনি ওখানে শুধু জাস্ট বললেন, নিজের বক্তব্য পেশ করলেন, সেখানে পুলিশ কেস, কোর্ট কাছারি এই ঝুট ঝামেলার মধ্যে পড়ে যান। তাই অ্যাগ্রেশনকে প্রথমত আপনাদের ডাউন করতে হবে। এছাড়াও ফ্যামিলি লাইফেও আপনারা একটু রাগী বা একটু জেদি বা যেটা করব এটাই ফাইনাল, এই রকম মানসিকতা যদি আপনার থাকে, আর থাকবেই বটে, তাহলে আপনারা সেটিকে একটু পোলাইট করুন। আমি বলবো না একদম এই জিনিসটা কমপ্লিটলি ছেড়ে দিন, তবে দেখুন ফ্যামিলি লাইফ, লাভ লাইফ বা দাম্পত্যের জায়গা, এই তিনটা জায়গাটা এমনই সেন্সিটিভ জায়গা যেখানে ভালোবাসারও দরকার, রাগ অভিমান সবই দরকার, কিন্তু কাউকে মানে বারবার হিট করা, কাউকে বারবার একই কথা বলা এবং নিজের কথাকে মানে প্রাধান্যতা দেওয়া, সেই জায়গাটা কিন্তু আপনাদেরকে ত্যাগ করতে হবে। আশা করি আপনারা বুঝতে পারলেন। দ্বিতীয় যে দোষটির কথা বলবো সেটি হচ্ছে মানুষ চিনতে না পারা। হ্যাঁ, এই রাশির জাতক ও জাতিকারা এমন মানে নিজেরা যেমন সবাইকে ভাবে সেই রকমই, মানে নিজেরা মন খোলা বলে সবাই মন খোলা নয়, এটা ভাববেন না। আপনি আপনার মনের কথা ব্যক্ত করে ফেলছেন কারো কাছে হয়তো, কিন্তু সেই কথা প্রয়োজনের বুঝে মানে আপনার খারাপ সময়ে সেটিকে আপনাকে উল্টো দিকে তীর মেরে দিল, বা আপনি যে কথাটা বললেন সেটাকে কোনো গোপন কথা, কোনো সিক্রেট কোনো কথা, সেটি আপনি কারো কাছে শেয়ার করলেন, আর সেটা কিন্তু পরবর্তীতে দেখতে পেলেন যে সবাই জেনে গেছে। তো আমি একটা কথা বলবো, নিজেদের মতো সবাইকে ভাববেন না। আমি জানি মেষ রাশির জাতক ও জাতিকাদের অনেক মানে ভালো মানসিকতার মানুষ, আমি জানি এরা যতই রাগ জেদ হোক এরা কিন্তু মন থেকে ভালো, আমি জানি। কিন্তু সবাই তো মন থেকে ভালো নয়, সবারই মনের ভিতর তো পাপ আছে। তো আমি একটু বলবো আপনারা একটু চেপে যাবেন, মানে সবাইকে সব কথা খুলে বলবেন, একটু বুঝবেন। সে যদি আপনাকে কোনো সিক্রেট কথা বলে সেক্ষেত্রে আপনি কিছুটা শেয়ার করতে পারেন, বাট বুঝে সুঝে। আশা করি আপনারা বুঝতে পারলেন। এবার যে 3 নম্বর যে দোষটির কথা বলবো, যেটি মেষ রাশির জাতক ও জাতিকাদের মধ্যে থাকে, সেটি হলো মুখের উপর স্পষ্ট কথা বলা। হ্যাঁ, কিছু কিছু জায়গা রয়েছে যেখানে স্পষ্ট কথা বলাটা কিন্তু ঠিক নয়। মানে এমন কিছু জায়গা রয়েছে যেখানে আপনাকে স্পষ্ট কথা বললে আপনারই ক্ষতি হবে। তো সেই জায়গায় একটু আপনাকে বুঝে মানে কথা বলতে হবে। আমি জানি আপনারা ন্যায্যভাবে চলতে পছন্দ করেন, যেটা সঠিক সেটাই সঠিক বলতে পছন্দ করেন, ভুলকে ভুলই বলেন, তবুও বলবো আপনারা একটু বুঝে সুঝে চলুন, এটাই বলবো। 4 নম্বর যে দোষটির কথা বলবো, যেটি মেষ রাশির জাতক ও জাতিকাদের মধ্যে থাকে, সেটা হচ্ছে অন্যদেরকে ডোমিনেট করা। এই রাশির জাতক ও জাতিকারা অন্যদেরকে কিন্তু ডোমিনেট করে। হ্যাঁ, মানে নিজের কথাটাকে শ্রেষ্ঠের জায়গায় রাখে, যেখান থেকে আপনাদের অর্থাৎ মেষ রাশির জাতক ও জাতিকাদের বিভিন্ন রকম ইস্যু তৈরি হয়। ঠিক আছে, তো এই জিনিসটা আপনাদেরকে পরিত্যাগ করতে হবে, যা আপনাদের জীবনকে বা লাইফকে কিন্তু চেঞ্জ করে দিতে পারে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। ধন্যবাদ।